হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনেরা বেকে ভালো আছেন নি? তো দেখছেন ঘুমের তুন উঠে গেছি, ঘুমের তুন উঠি অন কাম কাজ শুরু করে দিব, কারণ আজ হচ্ছে আন্ডা হুজুর দাবাত দিছি বুঝছেন। তো এবারে হুজুর আছে, তারপর আবার নিয়ে আসাসি হইরা আছে, ব্যাগের লইয়ে যে ইফতার টিফতার করুম। তো এনে আয় বাউলা এগুন বুঝছেন ব্লেন্ডার করে লইয়ে বড়া টড়া বানান লাগবো। ইলাই হিন্দি আরো না মানে দনগা খেলাধুলা করে রেগুনে শতানি করে রেগুনে ব্লেন্ডার করবো ইয়ে স্যার বুঝছেন। তো এই যে দেখছেন আইন ব্লেন্ডার করে এলাম, আরও অনেক কাজ বাজ আছে, সব কিছু আন্নাগর লগে শেয়ার করুম। এগুলো নাচা কোথা দেয় আর নাচতাম করতাম মনে কাজ যাই হোক রোজা রমজানের দিন আর নাচা কুদা করা সম্ভব না। তো তখন আমরা কাম কাজ হচ্ছে মেশিনের মতো শুরু হয়ে গেছে, কারণ হচ্ছে কাম কাজের সময় ভিডিও করা সম্ভব না, যতটুকু আছে ততটুকু ভিডিও করছি। আপনারা হচ্ছে ভিডিও দেখলে করতে পারবেন না যে আমরা কী কী রানবো আর ইফতারি আইটেমে কী কী বানাবো। তো আপনারা অবশ্যই চোখ রাখবেন। তো তো দেখছেন আইয়ার আর হয় মিলি জোগাড় টোগাই দিছি ব্যাগ আন জালে রান্ধি এলাম। এখন হচ্ছে সব কিছু হয়ে গেছে কম বেশি, এখন শুধু ইফতারিগুলো রয়েছে ভিডিও অনেক বানার। যাই হোক আই হচ্ছে ইফতারি মিফতারি এখন রেডি করুম, মানে ফল টল শরবত টরবত যা আছে এখন বানামু। হচ্ছে দেখছেন আর হচ্ছে আরও কাম প্রায় শেষ। তো এই তো অনেক মনে অনেকটা প্রশ্ন জাগে যে শরবত এখন সাদা কিলা, আসলে না লেবু শরবত একটু বেশি খাই, সবগুলোর বসিয়ে তারপরে লেবু দিয়ে সাদা শরবত খাই বেশিরভাগ, আর ট্যাং একটু কম খাই। এই যে তো এই তো দেখছেন এখন হয়েছে আন্ডা ইফতারির আইটেম পাঁচ রকমের ফল, তারপরে যে দেখেন কি কি এখানে বাজে বাজে হয়েছে, তার করে ইফতারি দিব, তার গুলাই সুন্দর করে বাজে বাজে লইব, আন্ডার লাই লইব জানি। তো এনারা যারা যারা আছেন আর নতুন আছেন তারা অবশ্যই আরো বেশি বেশি সাপোর্ট করবেন। আর এই যে অন হচ্ছে রান্দা বাইও শেষ হয়ে গেছে, চলেন এক পলক রান্না করে রান্দা বাগিন দিয়ে দিয়ে এই যে দেখছেন নিয়ে এখানে হচ্ছে মাছ গোস্ত, তারপরে শাক, তারপর হচ্ছে এগুলাকে খাসিয়া বলে, তারপরে এখানে হচ্ছে টমেটো সস এখনো করা হয় নাই। আর এগুলো হচ্ছে আমাদের ইফতার, আমরা শুধু শরবতটা বানাবো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।